হ্যালো বন্ধুরা, সকল পশুপালক, পশু চিকিৎসক ও খামারি ভাইদের জানাই ভেটেরিনারি বাংলাতে স্বাগত। প্রিয় বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের সামনে আলোচনা করব কে ছাগলের বাচ্চার যদি পেট ফেঁপে যায় বা পেট ফুলে গেলে কি ওষুধ, কি মেডিসিন, কি ট্রিটমেন্ট করবেন, এই ভিডিওটিতে আমি বিস্তারিত আলোচনা করব। তাই বন্ধুরা, ভিডিওটিকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের ভেটেরিনারি বাংলা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে অল করে নিন, যাতে ভেটেরিনারি বাংলার প্রত্যেকটা ভিডিওর নোটিফিকেশন সর্বপ্রথম আপনার মোবাইলে পৌঁছে যায়। তো চলুন বন্ধুরা, দেরি না করে শুরু করি আজকের ভিডিও। প্রিয় বন্ধুরা, আপনার বাড়ির বা খামারের কোনো ছাগলের বাচ্চার পেট যদি ফুলে যায়, কেননা এইরকম অহরহ হয় ছাগলের বাচ্চার পেট ফেঁপে গিয়েছে বা পেট ফুলে গিয়েছে, এইরকম ফিল্ডে আমরা অহরহ দেখে থাকি। সেই ক্ষেত্রে আপনি কি ট্রিটমেন্ট করবেন? তো প্রিয় বন্ধুরা, আপনার বাড়ির বা খামারের যদি ছাগলের বাচ্চার পেট ফেঁপে যায়, সর্বপ্রথম তার টেম্পারেচার চেক করে নেবেন। কেননা টেম্পারেচার চেক না করলে আপনি আপনার সেই ছাগলের বাচ্চার চিকিৎসা সঠিকভাবে করতে পারবেন না। সেই ক্ষেত্রে আপনার ছাগলের বাচ্চার পেট ফেঁপে যায়, সেই ক্ষেত্রে আপনার ছাগলের তিন রকম দেখা দিবে। টেম্পারেচার চেক করলে হতে পারে আপনার ছাগলের বাচ্চার টেম্পারেচার লো হয়ে গেছে বা কমে গিয়েছে, সেই ক্ষেত্রে আপনার ছাগলের বাচ্চার পেট ফাঁপলে আলাদা চিকিৎসা হবে এবং পেট ফেঁপেছে কিন্তু টেম্পারেচার নর্মাল রয়েছে সেই ক্ষেত্রে আলাদা ট্রিটমেন্ট হবে এবং পেট ফেঁপেছে কিন্তু টেম্পারেচার হাই হয়ে গেছে সেই ক্ষেত্রে অবশ্যই ট্রিটমেন্ট আলাদা হবে। তাই আমি তিন অবস্থাতেই আপনার সেই ছাগলের বাচ্চার কি ট্রিটমেন্ট রয়েছে বিস্তারিত আলোচনা করব। ভিডিওটিকে না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলেই বুঝতে পারবেন। তো প্রিয় বন্ধুরা, আপনি দেখলেন কি আপনার ছাগলের টেম্পারেচার লো রয়েছে এবং পেট ফেঁপে গিয়েছে, সেই ক্ষেত্রে আপনি করবেন কি, আপনার সেই ছাগলকে ইঞ্জেকশন প্রয়োগ করবেন। যেমনটি আপনারা দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে বেলামাইল ইঞ্জেকশন। এই ইঞ্জেকশনটি আপনার সেই ছাগলের বাচ্চাকে নির্ধারিত মাত্রা অনুযায়ী প্রয়োগ করবেন। সাথে সাথে আপনি আপনার ছাগলের বাচ্চাকে জিট ইঞ্জেকশনটি একদিকে প্রয়োগ করবেন এবং আপনি করবেন কি, আপনার সেই ছাগলের বাচ্চাকে স্ক্রিনে দেখতে পাচ্ছেন Bloatinorm Bolus, এই বলাসটি দেবেন এবং সাথে সাথে এই ফ্লোরাবুস্ট বলাসটি দিলে আপনার সেই ছাগলের বাচ্চার পেট ফাঁপা ভালো হয়ে যাবে এবং টেম্পারেচারও নর্মাল হয়ে যাবে। প্রিয় বন্ধুরা, এটা তো হলো আপনার ছাগলের বাচ্চার লো টেম্পারেচার এবং পেট ফেঁপে গিয়েছে। এবার আপনার ছাগলের বাচ্চার পেট ফেঁপেছে কিন্তু টেম্পারেচার নর্মাল রয়েছে, নর্মাল অবস্থাতে পেট ফাঁপলে আপনি কি করবেন?
সেই ক্ষেত্রে আপনার সেই ছাগলকে স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই কনসিপ্লেক্স বি কমপ্লেক্স ইঞ্জেকশনটি নির্ধারিত মাত্রা অনুযায়ী আপনি আপনার সেই ছাগলের বাচ্চাকে প্রয়োগ করবেন। সাথে সাথে করবেন কি, সেই ছাগলের বাচ্চাকে এই জিট ক্লোরফেনিরামাইন মালেট কম্পোজিশনের যে কোনো একটি ইঞ্জেকশন আপনার সেই ছাগলের বাচ্চাকে প্রয়োগ করবেন। সাথে সাথে করবেন কি, ব্লোটিনাম বলাস এবং ফ্লোরা বুস্ট এই দুইটি বলাস আপনি আপনার সেই ছাগলের বাচ্চাকে খাওয়াবেন। এটি হলো নর্মাল যদি তাপমাত্রা থাকে এবং পেট ফেঁপে যায় সেই ক্ষেত্রে কি চিকিৎসা করবেন। এবার আমি বলবো আপনার ছাগলের বাচ্চার টেম্পারেচার হাই হয়ে গেছে, অর্থাৎ জ্বর হয়ে গেছে এবং পেট ফেঁপে আছে, সেই ক্ষেত্রে কি ট্রিটমেন্ট কি চিকিৎসা করবেন। এবার অবশ্যই আপনি ধ্যান দিয়ে শুনবেন। আপনার সেই ছাগলের বাচ্চার টেম্পারেচার মেপে দেখলেন হাই হয়েছে, সেই ক্ষেত্রে আপনি করবেন কি, আপনার সেই ছাগলের বাচ্চাকে আপনি এই মেলোক্সিক্যাম অ্যান্ড প্যারাসিটামল কম্পোজিশনের যে কোনো একটি ইঞ্জেকশন নির্ধারিত মাত্রা অনুযায়ী ছাগলের বাচ্চাকে প্রয়োগ করবেন। সাথে সাথে করবেন কি, আপনি আপনার সেই ছাগলের বাচ্চাকে একটি অ্যান্টিবায়োটিক প্রয়োগ করবেন, যেমন ইনরোফ্লক্সিসিন কম্পোজিশনের করতে পারেন বা সেপট্রক্সিন কম্পোজিশনের যে কোনো একটি অ্যান্টিবায়োটিক আপনার সেই ছাগলের বাচ্চাকে প্রয়োগ করতে পারেন। এবার আপনি আপনার সেই ছাগলের বাচ্চাকে করবেন কি, মেলোক্সিক্যাম অ্যান্ড প্যারাসিটামল কম্পোজিশনের যে কোনো একটি বলাস, যাতে সেই ছাগলের বাচ্চার তাপমাত্রাকে নর্মালে নিয়ে আসে তার জন্য দিবেন, এবং বোলোটিনাম অ্যান্ড ফ্লোরা বুস্ট এই দুই প্রকার বলাস্ট আপনার সেই ছাগলের বাচ্চাকে নির্ধারিত মাত্রা অনুযায়ী এই বলাসগুলি আপনি দিবেন এবং সকাল সন্ধ্যা খাওয়াতে বলবেন। এইভাবে যদি আপনি চিকিৎসা করেন তো আপনার ছাগলের বাচ্চার পেট ফাঁপা খুব সহজেই এবং খুব তাড়াতাড়ি ভালো হয়ে যাবে। প্রিয় বন্ধুরা, আমি এখানে তিন অবস্থাতে আলাদা আলাদা ট্রিটমেন্টের কথা বললাম, অবশ্যই ভালোভাবে বুঝে নেবেন। কেননা আপনার ছাগলের যদি তাপমাত্রা লো হয়ে থাকে সেই ক্ষেত্রে আপনি যদি হাই তাপমাত্রার ইঞ্জেকশন অর্থাৎ মেলোক্সিক্যাম প্যারাসিটামল যদি প্রয়োগ করেন তো অবশ্যই ক্ষতি হবে। এবং আপনার ছাগলের বাচ্চার হাই টেম্পারেচার আছে এবং সেখানে যদি আপনি মেলোক্সিক্যাম অ্যান্ড প্যারাসিটামল কম্পোজিশনের ইঞ্জেকশন প্রয়োগ না করেন সেই ক্ষেত্রেও ক্ষতি হবে অবশ্যই। তো প্রথমত আপনার কাজ হচ্ছে আপনার ছাগলের বাচ্চার তাপমাত্রাকে মেপে নেওয়া, ছাগলের বাচ্চার নির্ধারিত তাপমাত্রা কী রয়েছে। তারপর নিম্ন যেভাবে আমি ট্রিটমেন্টের কথা বললাম এইভাবে যদি আপনি ট্রিটমেন্ট করেন অবশ্যই আপনার ছাগলের বাচ্চা খুব তাড়াতাড়ি এবং ভালো ও সুস্থ হয়ে উঠবে।
আশা করি আজকের ভিডিওটিতে আপনারা বুঝতে পারলেন ছাগলের বাচ্চার পেট ফেঁপে গেলে বা পেট ফুলে গেলে কি ট্রিটমেন্ট করবেন। অনেক সময় কি হয়, আপনার ছাগলের বাচ্চা হালকা কিছু খেয়ে নিল বা এমনিতেই আপনার ছাগলের দুধ হচ্ছে না, সেই ক্ষেত্রে আপনি কিনে দুধ খাওয়াচ্ছেন বা প্যাকেটের দুধ খাওয়াচ্ছেন, সেই ক্ষেত্রে হালকা বা অনেক সময় কি হয় ছাগলের পেট ফেঁপে যায়, সেই ক্ষেত্রে আপনি এই ট্রিটমেন্টগুলি করতে পারবেন। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন এবং পশুপালক খামারি বন্ধুদের সাথে শেয়ার করে তাদের শিখার এবং বোঝার সাহায্য করবেন। আজকের জন্য এতটুকু, ধন্যবাদ।